بسم الله الرحمن الرحيم.
উম্মত যিবা দাবি গরে, ইবার লয় বলে নবীর লয় এন এক্কান সম্পর্ক, গুরুত্ব সম্পর্ক, হদে হইল্যা সম্পর্ক, হদে যেই সম্পর্কর উদ্দি আর হনো সম্পর্ক নাই, যেই মহব্বতর উদ্দি আর হনো মহব্বত নেই। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। আল্লাহর কাছে যাইতে অইলে আঁর নবীর মাধ্যমে যাওয়া ফরিবো। ডঁর গরি হঅ না সুবহানাল্লাহ। সুতরাং হদে কেন সম্পর্ক? হদে পৃথিবীর বুকুত খোদার পরে একমাত্র নবীর মহব্বত বেগ্গুনত্তুন বেশি। আল্লাহ সূরা তওবাত হদ্দে, কুল, ও নবী হই দঅ, কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতান তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনা তারদাউনাহা। বড় গরি হঅ সুবহানাল্লাহ। হদ্দে তোঁয়ার মহব্বতর ব্যক্তি, মহব্বতর বস্তু, মা, বাপ, ভাই, বইন, উষ্টি গুষ্টি, আড়াইল্যে ফাড়াইল্যে, টিঁয়া ফইসা, ধন দৌলত, জাগা জমিন, ইল্ডিং বিল্ডিং, মাথার ঘাম ফাতালত ফেলাই টিঁয়া হামাইয়্যে দে টিঁয়া, ইল্ডিং বিল্ডিং, সয়-সম্পত্তি, বেগ্গিনত্তুন নবীর মহব্বত বেশি অন ফরিবো। আর যে এইল্যা মনে গরি ন ফারে, এইল্যা যে মহব্বত ইয়ান রাখি ন ফারে, ইতারে আল্লাহ হুঁশিয়ারি দের, ফাতারাব্বাসু, অপেক্ষা গরো। হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি। যদি নবীর মহব্বত বাড়াই ন ফারস দে অয়, নবীর মহব্বত লাইন ন ফারস দে অয়, তইলে অপেক্ষা গর, আঁই খোদার হুকুম নাজিল অর। কি হুকুম নাজিল অর? খোদা 91 বন্যা দিক্কে তুয়ান দিলি, তুই বুঝিবি। ঠিক না বেঠিক? মাতো না, ঠিক না বেঠিক? এতে তুয়ান আইলি, ভূমিকম্প আইলে আঁরা খোদারে বেশ ডাকি। 91 বন্যার হতা হইলি, এই গুরো গুরো ফোনে বুঝতো না। কাল বৈশাখী যেত্তে আইয়্যে, ঘরর টইন চাল যেত্তে উড়াই দেখুই, তহন আঁরা এত্তে আল্লাহরে বেশ ডাকি। এত্তে ডাকিলে আর হাম অইবো না রব। কারণ আল্লাহর গোস্সা উডি গিয়ে, আল্লাহর কি উডি গিয়ে? গোস্সা উডি গিয়ে। এত্তে আল্লাহ গোস্সা উডিবার আগদি গদ ধরিবার আগদি আল্লাহ ডাকো, করোনা গতাইবার আগদি খার ডাকো, আল্লাহ ডাকো। আল্লাহ করুণা যে খোদায় করুণা দি এই খোদায় করুণারে তুলে যাবে। দরকার হয় না ফল্লে সম্পর্ক ইয়ান আর একটা এক্সাম্পল দিয়ে আপনারা বুঝে দিস, সহজে বুঝতে হবে। অনেক বাড়ির বাইরে রাস্তা দিয়ে আট যেতে লেগু আটে জন সমদি আদিকে ডানি বাই সায়ন বা উর্মিকে সায়ন বহুত গবেষক আছে তো রাস্তা দিয়ে আইতে গবেষণা করে, এলে গবেষক নাই বহুত আর গ্রামের মধ্যে বেশি কিন্তু গবেষণাকারী বেশি। রাস্তা দিয়ে আচ্ছা আচ্ছা গবেষণা করে, ইতে গবেষণা করতে করতে উর্মিকে চাই চাই আড়ে আচ্ছা আচ্ছা আদিকে টান ন ভাই গাছের গুচ্ছে কারণ বাড়ি হয় ওষুধ খাইলে দম করে ভরে গি উফ আরে মা দুঃখ পাই কি ভাই দুঃখ পা হয়ে গুড়িয়ে রে ভরে গি গুড়িয়ে রে দুচ্ছি দুচ্ছি গরচুন বাবু তা শিয়ার হাকু ভরে গি মাথাত পানি টালে ডালি উজ গেছে হাকু ফুজুস কা কি দে খদ ওষুধ খাই দে তুই খদ ওষুধ খাই দে ঠেঙত দুঃখ পায় ঠেঙত নামাতে কা খড়ে দুঃখ পাই দে দুঃখ পাই দে ঠেঙত গুড়ে উঠতি দে মাথা তোর ঠ্যাং খড়ে আর মাথা খড়ে বহুত দূর না ঠ্যাং ঠ্যাং শরীরের একবারে নিচের মাথা মাথা একবারে শরীরের ওর মাথা তোর দুঃখ পাই দে ঠ্যাং হলুদ গুঁড়ো উঠতি দে মাথা তোর বোঝা যাচ্ছে মাথার তাল লইতে ঠ্যাং তাল্ল পর্যন্ত আল্লাহ বলে 360 কান ভাত দি ওয়ান ভাত 360 কান ভাত দি এই 360 কান পাড় মধ্যে একখান পাড় হলো আরেকখান পাড় জেললে জোড়ায় জোড়ায় সম্পর্ক, জেললে জোড়ায় জোড়ায় একখান পাড় হলো আরেকখান পাড় সম্পর্ক। উগ্র কেশগুড়ো উচ্ছিদের লানত ইবে গোড়া শরীর খবর করি ফেলাস মাতো না করেন না ও ও ও পুরা তুই তো উচ্চিত লানত বেতাইয়ের দিয়ে না তবে মাথা কাতরে যাবি বেতা সরে সদন এই লানর লগে নিচেও সম্পর্ক আছে উড়ো অর্থাৎ গোড়া শরীরের লোক কি আছে সম্পর্ক আছে। তার লাই বেতাইবে একটা দিন এই বেতাইবে গোড়া ব্যাগ সরাই দি। তো যেহেতু আর আগা গোড়া ওই ওষুধ খাওয়া যে ঠেঙত গুঁড়ো উঠতে মাথা যেভাবে ঠেঙত ওষুধ খাইলে মাথা ঘুরে উঠে যেভাবে একখান একখান সম্পর্ক নবী হদে আয় নবীল্লা উম্মতুল্লাহ ইল্লা একখান সম্পর্ক।
নবীর শানত আঘাত আলি উম্মতে কষ্ট পায়, পায় না পায়? উম্মতে কষ্ট পাইলে আর নবী কষ্ট পায়, ঠিক না বেঠিক? কারণ কি আছে দেই নামাতে কা?